নমস্কার সকলকে, আমি শুভঙ্কর কাঞ্জিলাল। আপনারা দেখছেন পশ্চিমবঙ্গে আমাদের জমি সংক্রান্ত প্রায় প্রত্যেক ঘরেই বিভিন্ন রকম ঝামেলা, অশান্তি, বিভিন্ন রকম সব কিছু রয়েছে। তো কখনো মিউটেশন বা নামজারি বা নামপত্তন এইসব বিষয় নিয়ে ঝগড়া ঝগড়া অশান্তি, মারামারি এইসব দেখা যায়। কেন হয়? তার কারণটা হচ্ছে, দেখুন, প্রথমত একটা জমি সংক্রান্ত জমি এক কাটাও কেউ কাউকে ছাড়ে না। সেইখানে দেখা যায় যে আপনার জমি আপনার কাছে কাগজপত্র বা আপনি দখল করে বসে আছেন, কিন্তু কিছুদিন বাদে গিয়ে দেখলেন যে জমির রেকর্ড বা দলিল অন্য কোনো ব্যক্তির কাছে, যেটা বিশেষত গ্রামাঞ্চলের দিকে বেশি হয়ে থাকে। তো এই সমস্ত সমাধানের এই সমস্ত ক্ষেত্রে মানুষ কিন্তু জানে না যে তাদের রেকর্ড কিভাবে তারা কারেকশন করবে, বা এই যে দখলদারি সত্ত্ব যে সমস্যাগুলো, এগুলো তারা কি করে তাদের নিজের নামে নিয়ে আসবে, বা বিভিন্ন রকম সমস্যা হতেই পারে। ভূমি সংস্কার দপ্তর থেকে বিভিন্ন রকম ভাবে মানুষের সাথে কিছুটা বলতে পারেন প্রতারণা করা হয় বা মানুষকে ভুল বোঝানো হয়, সঠিকভাবে গাইডেন্স দিতে পারে না কোনো দপ্তরে। আপনি এসডিএলআরও সেকশনে যান বা ডিএলআরও সেকশনে যান, যেটা ডিস্ট্রিক্ট Land Reforms অফিস বা ব্লক Land Reforms অফিস, আপনি যেখানেই যান সেখান থেকেই আপনাকে একটা কোনো রকম প্রতিশ্রুতি দিল বা কোনো রকম একটা আপনাকে বলা হলো যে আপনি পারবেন কাজগুলো করতে, কিন্তু আপনাকে এমন এমন সব কাগজপত্র, সমস্ত বিষয়ে আমার হচ্ছে এই ইউটিউব চ্যানেলটা খোলা, যাতে আপনাদের সঠিক গাইডেন্স আপনারা যাতে পেতে পারেন। এবং গাইডেন্স শুধু না, আপনি যে রেকর্ডটা আপনার হাত থেকে বাইরে বেরিয়ে গেছে বা চলে গেছে, সেই রেকর্ডটা যাতে আপনার নামে পুনরায় ফিরে আসতে পারে, তার জন্য আমার এই চ্যানেলটাকে চ্যানেলটার আপনাদের সাথে থাকতে হবে। আমার ভিডিও দেখুন, আপনাদের ভালো লাগবেই, এটুকু আমি বলতে পারি। কারণ অনেক রকম ইউটিউবে অনেক রকম শিক্ষার অনেক কিছু জানার ব্যাপার আছে, আপনি ইউটিউব থেকে এগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন। এবার মূল কথায় আসি যে আমার এই চ্যানেল থেকে আপনারা কি কি উপকার পেতে পারেন। তো আপ প্রথমেই বলি যে ভূমি জিনিসটা কি সেটা আপনি জানুন, এবং ভূমির অধিকার, পশ্চিমবঙ্গ সরকার যে ভূমির অধিকার আইন আছে, বিভিন্ন রকম ধারা আছে, তো সেই আইনগুলো সম্বন্ধে আপনারা নিজে অবগত হন। দালাল, উকিল, মোহরি, ব্রোকার যারা যারা আছে তাদের থেকে একটু বিরত থাকবেন। কাজগুলো দেখুন, মানুষের হাতে সময় খুবই কম, কিন্তু বা মানুষের ব্যস্ত জীবনের মধ্যেও আপনারা যদি এই কাজগুলো নিজেরা করতে পারেন, আপনাদের কিন্তু অনেক ক্ষেত্রে অনেক সুবিধা হবে। যেমন আমার এই পেজ থেকে বিভিন্ন রকম সমস্যা, মানে অল ওয়েস্ট বেঙ্গল, আমার নিজস্ব একটা গ্রুপ আছে যে পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার দপ্তর সংক্রান্ত বিভিন্ন সমস্যা ও তার সমাধান গ্রুপ আছে। এই গ্রুপ, এই ভিডিও ডেসক্রিপশনে আমি আমার নিজের পার্সোনাল whatsapp number সেখানে প্রোভাইড করে দেবো, আপনারা সেই বা গ্রুপের লিঙ্কও দিয়ে দেবো, আপনারা সেই গ্রুপে ডাইরেক্ট জয়েন হয়ে যাবেন। এবং পরবর্তী যে ভিডিও আসবে নোটিফিকেশন বেল আইকনটা পাশে রাখবেন টিক করে, যাতে পরবর্তী ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো এখন আসা যাক যে আমার এই ভিডিও থেকে আপনারা কি কি উপকার পেতে পারেন বা আমার চ্যানেল থেকে, আদ্যপ্রান্তর এই চ্যানেল থেকে আপনারা কি কি উপকার পেতে পারেন। প্রথমত হচ্ছে রেকর্ড সংশোধন বা ভুল ঠিক করার পদ্ধতি। ধরুন আপনার নামে পর্চা বেরিয়েছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে পর্চাটার মধ্যে নামের কিঞ্চিত একটু বানান ভুল আছে বা কোনো রকম অক্ষরের মিসম্যাচ আছে। তো আপনি কি করলেন, সাথে সাথে আপনার যে কাজটা করেছে ভূমি সংস্কার দপ্তরে যে মুহুরি আছে, সেই মুহুরি বা কোনো রকম অফিস স্টাফ বা কেউ আপনার যে কাজটা করেছেন বা আপনি নিজে করেছেন, ঠিক আছে, তাতে কোনো রেভিনিউ অফিসার তাতে দেখা যাচ্ছে নামটাকে আপনাকে একটু জাস্ট ভুল করে দিয়েছে টাইপিং এ। তো সেক্ষেত্রে আপনি যখন ভূমি সংস্কার দপ্তরে গেলেন, আপনাকে বলা হলো একটা সাদা কাগজে বা একটা ড্যামি পেপারে, হ্যাঁ, একটা বয়ান দিয়ে আর দশ টাকার একটা কোর্ট ফি দিয়ে আপনাকে জমা করতে রিসিভিং এ তিরিশ দিন অপেক্ষা করবেন, তিরিশ দিনের মধ্যে কাজ হবে না। আপনার যে ভুলটা হয়েছে সেই ভুলটা সাথে সাথে অন স্পট যখনই গিয়ে আপনি আরোকে বলবেন, আপনার ভুলটা সে সংশোধন করতে বাধ্য। ভূমি সংস্কার আইনের এমন কিছু ধারা আছে যেই জায়গাগুলোতে, বা এমন কিছু ল আছে যে জায়গাগুলোতে আমি আপনাকে প্রোভাইড করব, সেই জায়গাগুলো আপনি সেই জায়গায় নিজে সমস্তটা করুন, দেখবেন আশা করি উপকার পাবেন। দ্বিতীয় সমস্যার কথা বলি, জমি দখল সংক্রান্ত আইনি পদক্ষেপ। মানে কি, ধরুন আপনার কাছে আপনি জমি, বিশেষ করে এটা গ্রামাঞ্চলে বেশিরভাগ হয়ে থাকে, আপনি গ্রামাঞ্চলে ম্যাক্সিমাম লোক কি করে, যারা চাষি ঘরের লোক হয় তারা কি করে, জমিটা কেনে, কিনে তাদের নামে নামজারি বা নামপত্তন বা মিউটেশন করায় না। পঞ্চায়েত থেকে পঞ্চায়েত থেকে ট্যাক্স এসে প্রত্যেক বছর নিয়ে চলে যাচ্ছে, বা প্রত্যেক তিন মাস বা চার মাস অন্তর অন্তর এসে ট্যাক্স নিয়ে চলে যাচ্ছে। আপনার কাছে প্রকৃত দলিল আছে, কিন্তু আপনার কাছে প্রপার পর্চা নেই। আপনি হয়তো উনিশশো তিয়াত্তর সালে জমিটি কিনেছেন, দশ বিঘা বা কুড়ি বিঘা বা যাই পরিমাণ জমি আপনি কিনুন না কেন। এবার আপনি গিয়ে দেখতে পাচ্ছেন যে সেইখানে আপনি সমস্তটা পর্চাটা আপনার কাছে নেই এবং এলাকার কোনো প্রভাবশালী ব্যক্তি বা আপনি যার থেকে কিনেছেন তিনি হয়তো মারা গেছেন, কিন্তু তার ওয়ারিশান মূলে সম্পত্তিটাকে আবার বিক্রি করা হয়েছে, রিসেল করে আপনার বাড়িতে চিঠি আসলো যে নাম প্রত্যয়ন করার জন্য, কিন্তু তার আগে কিন্তু তার দলিল হয়ে গেছে। তো আপনি সেটাকে কিভাবে আটকাবেন? এই যে সমস্ত সমস্যার সমাধান, এর আইনি পদক্ষেপ কি আছে? বা তিন নম্বর প্রবলেম হচ্ছে, ধরুন আপনি আরটিআই বা তথ্যের অধিকার আইনের মাধ্যমে ভূমি সংস্কার দপ্তরে অনেক কিছু জিনিস জানতে পারবেন। আরটিআই মানে হচ্ছে রাইট টু ইনফরমেশন, আপনার পর্চাটা সঠিক না ভুল, আপনার কনভার্সনটা সঠিক না ভুল, আপনার পর্চাতে যে নাম আছে বা খতিয়ান নাম্বার আছে সেটা সঠিক না ভুল, আপনার বিভিন্ন রকম সমস্যা আপনি আরটিআই মাধ্যমে আরটিআই করে আরটিআই আইনের দু হাজার পাঁচ সালে তথ্য অধিকার আইনের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করে আপনার নির্দিষ্ট বয়ান জানতে পারেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আরো একটা প্রধান সমস্যা হচ্ছে আপনার হয়তো এলআর দাগ বা আরএস দাগ বা খতিয়ান সহজ ভাষায় কিভাবে বুঝবেন, মানে কি আরএস মানে হচ্ছে রিভিশনাল সেটেলমেন্ট। এই রিভিশনাল সেটেলমেন্টে বেশ কিছু রেকর্ড হয় হয়েছিল প্রায় বহু বছর আগে। এখন আমাদের বর্তমানে হচ্ছে আরএস এলআর, মানে আরএস থেকে এলআর হয়ে গেছে। তো আপনার হয়তো আরএস এ দাগ নাম্বার ছিল বারোশো তেত্রিশ, কিন্তু এলআর এ গিয়ে বর্তমানে আপনি দাগ নাম্বার দেখতে পাচ্ছেন যে সেই দাগটা বারোশো তেত্রিশ প্লাস সেই দাগটা ভেঙে মিনিমাম পাঁচ থেকে পাঁচ থেকে ছখানা দাগ হয়েছে। তো আপনার দাগ কোনটা? আপনার দলিল আছে আরএস এ, তাহলে আপনার এলআর এ দাগ কোনটা? এই যে সমস্যার সমাধান, এই সমস্যার সমাধানও কিন্তু আপনি আদ্যপ্রান্ত চ্যানেলে বা আদ্যপ্রান্তর যে অফিসিয়াল whatsapp number আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি নিজের সমস্যার সমাধানের জন্য পোস্ট করতে পারেন। আপনাকে যথাসাধ্য আমাদের এখানে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আরো বিভিন্ন রকম সব বিশেষজ্ঞ আছে, জমি সংক্রান্ত, আইনি সংক্রান্ত, সবাই আপনাকে সহায়তা করবে এবং সাহায্য করবে। বা ধরুন আপনি আরএস বা L R conversion, mutation, B L R O, D L R O এর অফিসের কাজ এবং আরো অনেক কিছু সব বাংলা বাংলা ভাষায় পরিষ্কারভাবে, যাতে জনসাধারণের বুঝতে না খুব বুঝতে অসুবিধা না হয়, খুব প্র্যাকটিক্যালের সাথে কি কি কাগজপত্র লাগবে সমস্তটা দিয়ে এই চ্যানেলটাকে আপনি প্রডিউস করছি। আশা করি চ্যানেলের সবকটা ভিডিও আপনাদের ভালো লাগবে। জানি হয়তো আপনি নিজের জমি নিয়ে সমস্যায় আছেন, হয়তো বছরের পর বছর ধরে ঘুরছেন, ভূমি দৌড়াচ্ছেন ভূমি অফিসে, মানে ভূমি সংস্কার দপ্তর অফিসে। তাই এই চ্যানেলটি সেই জট ছেড়ে আপনাকে রাস্তা দেখাবে, এটুকু আমি অ্যাসিউরিটি আপনাকে দিতে পারি। আমি চেষ্টা করব প্রতিটি বিষয়কে খুব সহজ করে বুঝিয়ে বলতে।
যেন আপনি নিজের নিজের কেস নিয়ে আইনি পদক্ষেপ বলুন বা ভূমি সংক্রান্ত অফিসের কথা বলুন বা এজেন্ট দালাল বা ভুয়ো কথা শুনে আর ঠকতে না হয় আপনাকে। তো বেশি আর কথা বলবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সকলে। আর মাঝে মাঝেই আমার আপনাদের যে সমস্যাটা, সেই সমস্যাটা আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করব। তাতে যদি কারোর, দেখুন আমার এই চ্যানেলটা কোনো কাউকে এফেক্টিভ করে করা হচ্ছে না, মানে কোনো ধর্ম বা সংস্কৃতি বা কোনো আচার অনুষ্ঠান বা কোনো পলিটিক্যাল ব্যাপার, এই কাউকেই কিছু এফেক্টিভ করে বলা হচ্ছে না। কিন্তু আমরা যেমন পুলিশে গাড়ি ধরে, আমাদের ট্রাফিক আইন, ট্রাফিকেরও একটা আইন আছে। আমরা লঞ্চে করে যে এক জায়গা থেকে আরেক জায়গায় নদী ভ্রমণ করি, সেই লঞ্চেরও একটা মোটর ভেহিকেল অ্যাক্ট আছে, যেটা লঞ্চের হয়, এবং ট্রাফিকের মোটর ভেহিকেল অ্যাক্ট আছে। দেখবেন একটা জিনিস বাস্তব, যারা উকিলবাবু হয় তাদের চট করে পুলিশ গাড়ি ধরতে যায় না। কেন? তারা আইনটা জানে, আপনি জানেন না। আপনাকে ঘুরিয়ে চার্জ দেওয়া হয়, কেস দেওয়া হয়, বিভিন্ন টাকা ফাইন করা হয়, হয়তো প্রপার কাগজপত্র সবই আছে, তা সত্ত্বেও গায়ের জোর দেখানো হচ্ছে। তো এই জিনিসটা আপনি সেরকমই ভূমি অফিসের অনেক আইন আছে, যেমন পশ্চিমবঙ্গের যে ভারতের আমাদের রেল ব্যবস্থা আছে, সেই রেলওয়ের কিন্তু বিভিন্ন অ্যাক্ট আছে, সেরকমই ভূমি সংস্কার দপ্তরেরও বিভিন্ন অ্যাক্ট আছে, ঠিক আছে? তো এই অ্যাক্টগুলো জানুন। এবং আমি কথা দিচ্ছি, আমি শুভঙ্কর আপনাদের কথা দিচ্ছি যে সমস্তটা আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে এবং যাতে কাজটা আপনারা নিজেরা করতে পারেন সেই রকম ভাবে আপনাদেরকে ট্রিট করা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।